বন্ধুরা দেখো, তোমাদেরকে কিছুক্ষণ আগেই বলে দিলাম যে এই বইটা কিন্তু এসছে বর্তমানে, যেটা এসএসসি, রেলওয়ে এবং স্টেটের সমস্ত গ্রুপ সিডি লেভেলের জন্য জিকের জন্য হচ্ছে একটা ব্রহ্মাস্ত্র। এবার এই বইটা মোটে 2000 কপি ছাপানো হয়েছিল, তার মধ্যে তোমাদের মানে যখন ইউটিউবে অ্যানাউন্স করছে তখন কিন্তু 1400 কপি বেরিয়ে গেছে, লাস্ট আর 247 কপি পড়ে আছে। যারা নিতে চাইছো তাদের জন্য বলবো যে তোমরা প্রত্যেকে 6291954979 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাও। গ্রুপে জাস্ট হাই লেখো, গ্রুপে যুক্ত হয়ে যাবে, সেখানেই তোমাদেরকে ফার্দার প্রসেস বলে দেবো। বইটা কেমন হয়েছে সেটা যদি জানতে হয় তার জন্য এক্ষুনি রেলওয়ে অ্যান্ড পুলিশ চ্যানেলে চলে যাও। এখানে গিয়ে দেখো এই যে বইটা আছে, এই বইটা নিয়ে তোমাদেরকে ডিটেলস একটা ভিডিও করে দেওয়া হয়েছে এবং এখানে সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে, মানে বইটা কি কি জিনিসপত্র আছে, কি কি জিনিসপত্র ভালো আছে, কি কি জিনিসপত্র খারাপ আছে। তো এগুলো দেখলে তুমি পুরো জিনিসটাই তোমার ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো 247 করে বাকি আছে, যারা নিতে চাইছো Y785 এই কোডটা ইউজ করে।